বর্তমান সময় সামাজিক যোগাযোগ মাধ্যম ছাড়া আমাদের চলেই না। আর এই সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার করতে গিয়ে আমরা এখানে সেখানে ভিডিও তৈরি করি, নিজেরা ভিডিও রেকর্ড করি, সেটি আবার পোস্ট করি। এই ভিডিও যে হিতে বিপরীত হতে পারে, ফানি, মজা বা বিভিন্ন কারণে, তার উদাহরণ হয়ে গেল একজন যুবক যিনি কুয়েত পুলিশের উপরে প্রাঙ্ক করেছিলেন, আর সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর এখন সে উল্টো তদন্তের মুখে পড়েছে, তাকে খুঁজছে নিরাপত্তা বাহিনী। এই বিষয়টি আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসীর জানা প্রয়োজন। কারণ হচ্ছে যে যেহেতু আমরা বর্তমান সময় সবাই মোবাইল ফোন ব্যবহার করছি, আর আমাদের সবারই টিকটক অ্যাকাউন্ট রয়েছে, ফানি চ্যানেল রয়েছে, ফেসবুক প্রোফাইল রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে অনেকেরই, যারা মজার করার জন্য এগুলো ব্যবহার করছি, আবার অনেকেই ইনকাম করার জন্য ব্যবহার করছি। অবশ্যই আমরা যে দেশে অবস্থান করছি সে দেশের রীতিনীতি আইন মেনেই আমাদের বাকি কার্যক্রম পরিচালনা করব। এতে করে আমাদেরকে অন্তত তদন্তের মুখোমুখি বা এই ধরনের জটিলতার মুখোমুখি হতে হবে না। ঘটনার বিস্তারিত সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনা চলছে। বিষয়টি নিয়ে নিরাপত্তা বাহিনী নিজস্ব অ্যাকাউন্ট যেটা ভেরিফাইড চ্যানেল থেকেও পোস্ট করেছে। সাম্প্রতিক এক যুবক পুলিশের সাথে প্রাঙ্ক করতে গিয়ে উল্টো বিপদে পড়েছেন শিরোনামে আরবি দৈনিকগুলো এবং ইন্টারন্যাশনাল নিউজ পোর্টালগুলো এই খবরের বিস্তারিত প্রকাশ করেছে। ঘটনাটি দ্রুত ছড়িয়ে পড়ার কারণেই মূলত সমস্যা তৈরি হয়েছে বলে অনেকেই মনে করছেন। নীতি নির্ধারকদের চোখে পড়ে যায় ভিডিওটি ভাইরাল হওয়ার পর। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পুলিশের মর্যাদা ও জননিরাপত্তার সঙ্গে এমন আচরণ কোনোভাবেই বরদাস্ত করা হবে না। যে বা যারা এই ধরনের কার্যক্রমে যুক্ত থাকবে তাদেরকে শনাক্ত করা হবে এবং কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ভিডিও ফুটেজদের সাথে যুক্ত ব্যক্তিকে আটক করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে বলেও বিভিন্ন মাধ্যম যেটা ভেরিফাইড চ্যানেলগুলো নিশ্চিত করেছে। এখন বিষয়টি নিয়ে আমাদের প্রবাসীরা কিভাবে দেখছেন আমরা জানি না, তবে আমি মনে করি যে আমাদের অনেক প্রবাসী ভাই ও বোন বর্তমান সময় কুয়েতের নিরাপত্তা বাহিনী বিশেষ করে চেকিং চলছে, চেকিং এ লোকজনের আইডি বা সিভিল আইডি, অবৈধ কার্যক্রম বা এই সকল বিষয়গুলো তদারকি করছে, ভিডিও করে কয়েক সেকেন্ড বা মিনিটের সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে। মনে রাখবেন, অনুমতিবিহীন এই ধরনের কার্যক্রমের দ্বারাও আপনি বিপদে পড়তে পারেন। তবে নিরাপত্তা বাহিনী যে ভিডিও ফুটেজগুলো প্রচার করে সেগুলো সম্পূর্ণ ভিন্ন। আপনি আপনার প্রতিবেদন প্রকাশ করার স্বার্থে বা আপনি তদন্ত যে নিউজ করেন সেটার স্বার্থে ব্যবহার করতে পারেন, সেটি সম্পূর্ণ ভিন্ন একটি পার্ট। কিন্তু তাদের অনুমতি ছাড়া আপনি যদি কোনো রেকর্ড বা কোনো কিছু প্রচার করেন, এক্ষেত্রে আপনার হিতে বিপরীত হতে পারে। আশাবাদী আমাদের সকল সাধারণ প্রবাসী, অসাধারণ প্রবাসী সবাই বুঝতে পেরেছেন এবং প্রবাস জীবন সুরক্ষিত রাখতে আরো সতর্ক, আরো সচেতন হবেন। আর এই তথ্যগুলো সেই ভাইটির কাছে পৌঁছে দেবেন যিনি প্রতিনিয়তই হাতে থাকা মোবাইলটিকে ব্যবহার করছেন, ভিডিও রেকর্ড করছেন আর পোস্ট করছেন, তিনি জানতে পারেন।